শুনছি সাদিক কায়েম ঢাকা আট থেকে নির্বাচন করবেন। এই প্রশ্ন এখন সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনদের প্রশ্ন, সত্যি কি ডাকসুর ভিপি সাদিক কায়েম এবারের জাতীয় নির্বাচনে অংশ নেবেন? তাহলে কি দু হাজার ছাব্বিশ সালের সংসদে ভিপি থেকে এমপি হচ্ছেন গণ অভ্যুত্থানের নেপথ্যের এই নায়ক? অবশ্যই শুধু সাদিক কায়েম নয়, ঢাকার পাঁচটি আসনে এস এম ফরহাদ, শিবির সভাপতি জাহিদুল ইসলাম, সাবেক ঢাবি শিবির সভাপতি মির্জা গালিব এবং বর্তমানে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগাকে ভোটের মাঠে নামানোর আলোচনা উঠেছে জোরে সোরে। কারণ হিসেবে বলা হচ্ছে, ঢাকার বিশটি আসনের মধ্যে প্রায় পাঁচটি আসনে জামাতের সম্ভাব্য প্রার্থীরা খুব একটা পরিচিত নয়। এখন ঢাকা আট আসনে যে সাদিক কায়েমকে নির্বাচন করার কথা উঠেছে, সেটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতেই। ঢাকা আট আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। এই আসনে রয়েছে মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর থানা এলাকা। বলা যায় ঢাকা আট যার দখলে, বাংলাদেশ তার নিয়ন্ত্রণে। স্ট্র্যাটেজিক জায়গা থেকে এই আসনটিতে সবাই তাদের হেভি ওয়েট নেতাকেই প্রার্থী হিসেবে মনোনীত করবে। বিএনপির ক্ষেত্রে মির্জা আব্বাসের মতো প্রভাবশালী ও ডন চরিত্রের চেয়ে ভালো কোনো অপশন ছিল না। বিপরীতে সেই জায়গা থেকে ডাকসুর ভিপি সাদিক কায়েম জামাতের পক্ষ থেকে একটা ভালো কিন্তু চ্যালেঞ্জিং চয়েস হতে পারে। ঢাকা আট আসনে বিএনপির মির্জা আব্বাসের বিপরীতে জামাত এমন একজন প্রার্থীকে দাঁড় করিয়েছেন যিনি এখন মির্জা আব্বাসের বিপরীতে উল্লেখযোগ্য কিছুই দেখাতে পারেননি, না গণসংযোগ, না প্রচার প্রচারণা, না কথার হুঙ্কারে। অর্থাৎ এই আসনে শক্তিশালী কোনো প্রার্থী দিতে পারেনি জামাতে ইসলামী। এখানে বলা চলে মির্জা আব্বাস এমনি এমনি পেয়ে যাচ্ছেন ঢাকা আট আসন। তাই এই আসনে মির্জা আব্বাসের বিপরীতে ডাকসুর ভিপি সাদিক কায়েমকেই পছন্দের তালিকায় রাখছেন নেটিজেনরা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর দাবিও তুলেছেন তারা। নেটিজেনরা বলছেন, এই আসনে মির্জা আব্বাসের বিপরীতে সাদিক কায়েম হলেন শক্তিশালী একজন প্রার্থী, যার হুঙ্কারে কাঁপন ধরে যাবে বিরোধী পক্ষের বুকে, যার অমায়িক ব্যবহার কেড়ে নেবে ভোটারদের মন। কিন্তু সাদিক কায়েমের জন্য চ্যালেঞ্জটা ভিন্ন জায়গা। সাদিক কায়েম ল্যান্ডস্লাইড ম্যান্ডেট নিয়ে ডাকসুতে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন। ডাকসুর রুটিন ওয়ার্ক তেমন কিছুই নেই, পলিটিক্যাল গুরুত্বই বেশি, এমনকি একজন এমপির থেকেও বেশি। শিক্ষার্থীরা সাদিক কায়েমকে এজন্যই ভিপি হিসেবে বেছেছিলেন যে তিনি তাদেরকে ইনসাফের সাথে শতভাগ কনসেন্ট্রেশন দেওয়ার সক্ষমতা রাখেন। সেই প্রত্যাশা পূরণের দিকে এগিয়ে যাচ্ছে ভিপি সাদিক কায়েম। আর তিনি যদি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে প্রশ্ন আসতে পারে যে ভোটাররা প্রতারিত হয়েছেন কিনা। এমপি আর ভিপি হিসেবে ব্যালেন্স করাটা অনেক বেশি কঠিন। শিক্ষার্থীদের মাইন্ডসেটের সাথে একটা অঘোষিত টানাপোড়েনের পাশাপাশি বিরোধী পক্ষের সমালোচনার মুখে পড়তে হবে। তবে চ্যালেঞ্জগুলো একপাশে রাখলে আশা ও সম্ভাবনার জায়গাও বেশি। সাদিক কায়েমের যদি নিশ্চিত এমপি হওয়ার খায়েশ থাকত তবে সাকি কায়েমের লোহাগাড়া সাতকানিয়া বেছে নেওয়া ভালো ছিল।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকা আটের মধ্যে অবস্থান করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনেই তাকে এই আসনেই নির্বাচন করে আসতে হবে। টেকসই ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার জন্য ঢাকা আটের সাংসদ হওয়া গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরাসরি প্রতিনিধি হিসেবে জায়গা করে নেওয়া কিন্তু গুরুত্ববহ। শিক্ষা, চিকিৎসা, অর্থনীতি ও রাজনীতির হাব ঢাকা আটকে সাদিক কায়েমের মতো সৎ, উদ্যমী, নির্ভরযোগ্য নেতৃত্বের চাহিদাও অস্বীকার করার অবকাশ নেই। ঢাকা আটের ভোটাররা সাদিক কায়েমের মতো উদীয়মান নেতাকে কিভাবে গ্রহণ করে সেটাও দেখার বিষয়।